নমস্কার। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের এমন দুটি শ্লোক আলোচনা করব যা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈতিক ও আধ্যাত্মিক প্রশ্নের উত্তর দেবে। আমরা যা খাই, যা ব্যবহার করি, এমনকি যে নিঃশ্বাস গ্রহণ করি, এসবের সঙ্গে আমাদের কর্ম এবং ভাগ্যের কী সম্পর্ক? আমরা কি অজান্তেই ঈশ্বরের চোখে চোর হিসেবে চিহ্নিত হচ্ছি, নাকি সার্থক জীবনের পথে চলছি? এই দুটি শ্লোক এবং এর তাৎপর্য আমাদের শেখাবে: ১. প্রকৃতি এবং দেবতারা আমাদের যা কিছু দিয়েছেন তার প্রতি আমাদের দায়িত্ব কী? ২. কেবল নিজেদের ভোগের জন্য রান্না করলে আমরা কেন পাপ ভোজন করি? এবং ৩. কিভাবে শুধুমাত্র একটি সহজ পদ্ধতির মাধ্যমে আমরা সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারি? আপনার জীবনের প্রতিটি প্রয়োজনের উৎস কোথায়, সেই সত্যটি জানতে এবং একটি পাপ মুক্ত জীবনযাপনের রহস্য বুঝতে আসুন আমরা মনোযোগ সহকারে গীতার এই শ্লোক দুটির গভীরে প্রবেশ করি। শ্লোক ১২। ইষ্টান ভোগান হি বো দেবা দাস্যন্তে যজ্ঞভাবিতাঃ তৈর্দত্তান প্রদায়ৈভ্যো যো ভুক্তে স্তেন এব সাহা। অনুবাদ: যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করবেন, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে নিশ্চয়ই চোর। তাৎপর্য: জীবের জীবন ধারণ করার জন্য যা কিছু প্রয়োজন তা সবই ভগবান শ্রী বিষ্ণুর নির্দেশ অনুসারে বিভিন্ন দেবদেবীরা সরবরাহ করছেন। তাই যজ্ঞ অনুষ্ঠান করে এই সমস্ত দেবদেবীদের তুষ্ট করতে শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে। বেদে বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে বিভিন্ন যজ্ঞ করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু সমস্ত যজ্ঞের পরম ভোক্তা হচ্ছেন স্বয়ং ভগবান। যাদের ভগবান সম্বন্ধে কোনো ধারণা নেই, যারা অল্প বুদ্ধি সম্পন্ন, বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে তাদের যজ্ঞ অনুষ্ঠান করতে বলা হয়েছে। মানুষেরা যে বিভিন্ন জড় গুণের দ্বারা প্রভাবিত, সেই অনুসারে বেদে বিভিন্ন ধরনের যজ্ঞ করার নির্দেশ দেওয়া হয়েছে। একইভাবে বিভিন্ন গুণ অনুসারে বিভিন্ন দেবদেবীর পূজা করারও নির্দেশ দেওয়া হয়েছে। যেমন যারা মাংসাশী, তাদের জড়া প্রকৃতির বীভৎসরূপী কালীর পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে এবং কালীর কাছে পশু বলি দেওয়ার বিধান দেওয়া হয়েছে। কিন্তু যারা সত্যগুণে অধিষ্ঠিত, তাদের নির্দেশ দেওয়া হয়েছে পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করতে।
সমস্ত যজ্ঞেরই উদ্দেশ্য হচ্ছে ধীরে ধীরে জড়স্তর অতিক্রম করে অপ্রাকৃত স্তরে উন্নীত হওয়া। সাধারণ লোকের অন্তত পঞ্চমহাযজ্ঞ নামক পাঁচটি যজ্ঞের অনুষ্ঠান করা অবশ্য কর্তব্য। আমাদের বোঝা উচিত যে মনুষ্য সমাজে যা কিছু প্রয়োজন তা সবই আসছে ভগবানের প্রতিনিধি বিভিন্ন দেবদেবীদের কাছ থেকে। কোনো কিছু তৈরি করার ক্ষমতা আমাদের নেই। যেমন মানব সমাজের নিত্য প্রয়োজনীয় খাদ্য, ফল, মূল, শাকসবজি, দুধ, চিনি, এগুলির কোনোটাই আমরা তৈরি করতে পারি না। তেমনি আবার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি যেমন উত্তাপ, আলো, বাতাস, জল আদি কেউ তৈরি করতে পারে না। ভগবানের ইচ্ছার ফলে সূর্য কিরণ দান করে, চন্দ্র জ্যোৎস্না বিতরণ করে, বায়ু প্রবাহিত হয়, বৃষ্টির ধারায় ধরণী রসসিক্ত হয়। এগুলি ছাড়া কেউই বাঁচতে পারে না। এভাবেই আমরা দেখতে পাই আমাদের জীবনে ধারণ করার জন্য যা কিছু প্রয়োজন তা সবই ভগবান আমাদের দিচ্ছেন। এমনকি কলকারখানায় আমরা যে সমস্ত জিনিস বানাচ্ছি তাও তৈরি হচ্ছে ভগবানেরই দেওয়া বিভিন্ন ধাতু, গন্ধক, পারদ, ম্যাঙ্গানিজ আদি প্রয়োজনীয় উপাদানগুলি দিয়ে। আমাদের অগোচরে ভগবান আমাদের সমস্ত প্রয়োজনগুলি মিটিয়ে দিয়েছেন, যাতে আমরা আত্ম উপলব্ধির জন্য সচ্ছল জীবন যাপন করে জীবনের পরম লক্ষ্যে পরিচালিত হতে পারি। অর্থাৎ যাকে বলা হয় জড় জাগতিক জীবন সংগ্রাম থেকে চিরতরে মুক্তি। জীবনের এই উদ্দেশ্য সাধিত হয় যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে। আমরা যদি জীবনের উদ্দেশ্য ভুলে গিয়ে ভগবানের দেওয়া সম্পদগুলি কেবল ইন্দ্রিয় সুখ ভোগের জন্য ব্যবহার করি এবং তার বিনিময়ে ভগবানকে এবং তার প্রতিনিধিদের কিছুই না দিই, তবে তা চুরি করারই সামিল। এবং তা যদি আমরা করি তাহলে প্রকৃতির আইনে আমাদের শাস্তি ভোগ করতেই হবে। যে সমাজ চোরের সমাজ তা কখনই সুখী হতে পারে না, কেননা তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই। স্থূল জড়বাদী যে সমস্ত চোরেরা ভগবানের সম্পদ চুরি করে জড়জগৎকে ভোগ করতে উন্মত্ত, তাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই। তাদের একমাত্র বাসনা হচ্ছে জড় ইন্দ্রিয় সুখ ভোগ করা। যজ্ঞ করে কিভাবে ভগবানের ইন্দ্রিয়কে তুষ্ট করতে হয় তা তারা জানে না। শ্রী চৈতন্য মহাপ্রভু সবচাইতে সহজ যজ্ঞ সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করে গেছেন। এই যজ্ঞ যে কেউ অনুষ্ঠান করতে পারে এবং তার ফলে কৃষ্ণ ভাবনার অমৃত পান করতে পারে।
শ্লোক 13। যজ্ঞশিষ্টাশিনঃ সন্তো মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ ভুঞ্জতে তে ত্বঘಂ পাপ যে পচন্তাত্মকারণাৎ। অনুবাদ: ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা যজ্ঞাবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নাদি পাক করে, তারা কেবল পাপই ভোজন করে। তাৎপর্য: যে ভগবত ভক্ত কৃষ্ণভাবনামৃত পান করেছেন তাকে বলা হয় সন্ত। তিনি সবসময় ভগবানের চিন্তায় মগ্ন থাকেন। ব্রহ্মসংহিতাতে তার বর্ণনা করে বলা হয়েছে, প্রেমাঞ্জনচ্ছরিত ভক্তি বিলোচনেন সন্তঃ সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি। যেহেতু সন্তগণ সদা সর্বদাই পরম পুরুষোত্তম ভগবান গোবিন্দ অথবা মুকুন্দ অথবা শ্রীকৃষ্ণের প্রেমে মগ্ন থাকেন, সেই জন্য তারা ভগবানকে প্রথমে অর্পণ না করে কোনো কিছুই গ্রহণ করেন না। তাই এই ধরনের ভক্তেরা শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন আদি বিবিধ ভক্তির অঙ্গের দ্বারা সর্বক্ষণই যজ্ঞ অনুষ্ঠান করছেন এবং এই সমস্ত অনুষ্ঠানের ফলে তারা কখনোই জড়জগতের কলুষতার দ্বারা প্রভাবিত হন না। অন্য সমস্ত লোকেরা যারা আত্মতৃপ্তির জন্য নানা রকম উপাদেয় খাদ্য প্রস্তুত করে খায়, শাস্ত্রে তাদের চোর বলে গণ্য করা হয়েছে এবং তাদের সেই খাদ্যের সঙ্গে সঙ্গে তারা প্রতি গ্রাসে গ্রাসে পাপও গ্রহণ করে। যে মানুষ চোর এবং পাপী, সে কি করে সুখী হতে পারে? তা কখনোই সম্ভব নয়। তাই সর্বতোভাবে সুখী হবার জন্য তাদের কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে সংকীর্তন যজ্ঞ করার শিক্ষা গ্রহণ করতে হবে। তা না হলে এই পৃথিবীতে সুখ ও শান্তি লাভের কোনো আশাই নেই।
বন্ধুরা, এই দুটি শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ আমাদের জীবনযাপনের দুটি সম্পূর্ণ ভিন্ন পথ দেখালেন। প্রথম পথ, ভগবানের দেওয়া সম্পদ কেবল নিজের ভোগের জন্য ব্যবহার করা, যা চুরি করার শামিল। এর ফল হল দুঃখ ও প্রকৃতির দ্বারা শাস্তি। দ্বিতীয় পথ, ভগবানের প্রতিনিধি স্বরূপ দেবতাদের তুষ্ট করার জন্য যজ্ঞ করা বা কৃষ্ণ ভাবনামৃতে জীবনযাপন করা। এটি হল ভক্তের পথ, যা সমস্ত পাপ থেকে মুক্তি দেয় এবং জীবনে অনাবিল শান্তি এনে দেয়। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ আমাদের সহজ সমাধানটি দিয়েছেন। আজকের যুগে সবচাইতে সহজ যজ্ঞ হল সংকীর্তন যজ্ঞ বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও নাম গান করা। আসুন আমরা সকলে প্রতিজ্ঞা করি, আমরা চোরের জীবন নয়, ভক্তের জীবন যাপন করব। ভগবানের দেওয়া কোনো কিছু প্রথমে তাকে নিবেদন না করে ভোগ করব না এবং এভাবে একটি সুখী, শান্তিপূর্ণ ও উদ্দেশ্যপূর্ণ জীবন লাভ করব।